আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচর কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্টে প্রশ্ন করেন যে ভাই আপনার খামারে ছাগলের সংখ্যা কত, গরুর সংখ্যা কত এবং গরুগুলো কোন ধরনের গরু পালন করেন, গাভী গরু না ষাঁড় গরু, এই ধরনের অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন।
এই পাগলু, এই।
তো এই প্রশ্নগুলোর উত্তর আজকের ভিডিওতে আপনারা পাবেন ইনশাআল্লাহ। তার আগে বলে নেই, এখন আপনারা যে আমাদের গরুগুলো বাইরে দেখতেছেন এর পেছনে মূল কারণ যেটা, সেটা হলো গরম। আজকে প্রচুর গরম, কিন্তু এই গরমের মধ্যে কারেন্ট নাই, যেটা প্রতিনিয়ত হয়। যেদিন গরমটা বেশি থাকে ওই দিনই লোডশেডিংয়ের পরিমাণটা বেশি হয়। তো আজকেও সেম অবস্থায়, গরম অতিরিক্ত, কিন্তু আজকে কারেন্ট থাকতেছে না। এই আসতেছে এই যাইতেছে, এই আসতেছে এই যাইতেছে। তো আর কোনো গরুর সমস্যা না হলেও আমাদের এই যে বড় গরুটা, যেটা প্রায় 50%-এর মতো, যেটা ফ্রিজিয়ানের সাথে ক্রস, তো এই গরুটার অনেক সমস্যা হয় যদি গরম একটু বেশি লাগে। এর আগের বার যখন গরম হলো, অতিরিক্ত তাপদাহ হলো, তখন কিন্তু আমাদের এই গরুটার সমস্যা হয়ে গেছিল। একদিন পুরো দিন এ খাবার খায় নাই। আমি তো আপনার এর আগে গরু পালছি, কিন্তু দেশি গরু পালা হয়েছে, কিন্তু ফ্রিজিয়ান গরু তো ওইভাবে পালন করা হয় নাই। তার আগে পালা হয়েছে, তখন আমি গরুর পিছনে তেমন যাই নাই। তো এটার হুট করে এই সমস্যা হয়েছে, আমি ওইভাবে কিন্তু ওই সময় বুঝি নাই। তো যার কারণে এ সারাটা দিন খায় নাই। রাতে যখন একটু ঠান্ডা হয়েছে, শরীর ঠান্ডা হয়েছে এবং আবহাওয়াটাও একটু ঠান্ডা হয়েছে, ওই সময়ে এ খাবার খাইছে। তো আজকেও আবার সেম ওই দিনের মতোই গরম, তো যার কারণে আমাদের গরুটাকে বাইরে বের করছি। আর আপনারা যেহেতু আমাকে অনেকগুলো প্রশ্ন করছেন, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া প্রয়োজন বলে আমি মনে করছি, তো যার কারণে গরুগুলো বাইরে বের করছি। খামারের মধ্যে তো আমরা ওইভাবে আপনাদেরকে দেখাতে পারি না, তার কারণ একটু আলো কম আমাদের খামারের মধ্যে, যেহেতু আমাদের খামারটা একটু ভিতরের সাইডে পড়ে গেছে। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। ধারাবাহিকভাবে আপনাদেরকে প্রশ্নগুলোর উত্তর দিব। আপনাদের প্রথম প্রশ্ন যেটা, মানে বেশি করেন যেটা, সেটা হলো আপনার খামারের গরুর সংখ্যা কত। আমার খামারে এখন টোটাল বর্তমানে গরু আছে 6টা। এই 6টা গরুর মধ্যে ধাপে ধাপে আপনাদের কোনটার বয়স কত এগুলো বলতেছি। তার আগে আরেকটা প্রশ্নের উত্তর দেই, আপনি কোন ধরনের গরু পালন করেন? আপনাদের মধ্যে এই প্রশ্নটা আমি কয়েকজনের কাছ থেকে পেয়েছি। আমি মূলত এখনও কিন্তু স্টার্টিংয়ে আছি, মানে এখনও আমি পূর্ণাঙ্গ খামারি হয়ে সারি নাই। খামার মানে পরিপূর্ণভাবে যে বাণিজ্যিকভাবে দেওয়া, এটা কিন্তু এখনও আমি দেই নাই। তবে আমার টার্গেট আছে ইনশাল্লাহ খুব শীঘ্রই পরিপূর্ণভাবে বাণিজ্যিকভাবে খামার হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন বর্তমানে আমি কি ধরনের গরুগুলো পালন করতেছি? এখন বর্তমানে আমি দুই ধরনের গরু পালন করার চেষ্টা করতেছি। একটা হলো গাভী পালন, আর একটা হলো মোটা তাজা করে বিক্রি করার মতো, মানে ষাঁড় গরু পালন। তো এখন বর্তমানে আমি এই দুইটাই শুরু করার চেষ্টা করতেছি। তবে এখন বর্তমানে গাভী গরুর দিকেই একটু বেশি মনোযোগ আছে।
গত কুরবানির ঈদে আমরা একটা ষাঁড় গরু বিক্রি করেছি, যেটাতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্টই আমরা উৎপাদনের মাধ্যমে আনতে পেরেছি। তো যার ফলশ্রুতিতে আশা করা যায় যে ষাঁড় গরু আমরা পালন করতে পারবো ইনশাল্লাহ। তবে গাভীটা এটা আমাদের প্রথম টার্গেট। তার কারণ গাভী যদি না থাকে, একটা খামারে গাভী যদি না থাকে, সেক্ষেত্রে আমার রেডিমেড টাকা থাকতে হবে। মানে দৈনিক যে একটা খরচ, এটা যদি পোষানোর মতো, মানে দৈনিক খরচ করার মতো যদি আপনার অ্যাবিলিটি থাকে, সেক্ষেত্রে হয়তো আপনার গাভী গরু পালন করা লাগবে না। কিন্তু যাদের দৈনিক টাকা খরচ করার মতো সামর্থ্য নাই, তাদেরকে অবশ্যই গাভী গরু এবং ষাঁড় গরু দুইটাই পালন করতে হবে। গাভী গরুর মাধ্যমে ষাঁড় গরুর খাবারটা সংগ্রহ করার জন্য মানে গাভী গরু পালন করতে হবে, আর ষাঁড় গরুটা এটা ওই যে আপনার টাকাটা জমবে। তো এই হলো কথা। তো আমরা দুইটাই শুরু করবো ইনশাল্লাহ। এখন বর্তমানে আমরা যে শুরুটা করছি এটা এখনও অল্প পরিমাণে আছে। টোটাল এখন আমাদের গাভী আছে দুইটা, এটা একটা, এটা তো হলো আপনার মানে বেশি দুধ দেওয়ার যে জাতটা, ওই মানে ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ানের জাত। তো এটা থেকে আমরা টোটাল সর্বোচ্চ 11 কেজি পর্যন্ত দুধ সংগ্রহ করতে পেরেছি। যদি ঠিক মতো আমরা খাবার দেই, সেক্ষেত্রে এই গরু থেকে আমরা 12-13 কেজির মতো দুধ ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবো। বয়সে সবচেয়ে বড় যে গরুটা সেটা হলো আমাদের এটা, এটা হলো সবচেয়ে বড় গরু। তো এইটা আমরা ক্রয় করেছি, এই যে এখানে যে দেখতেছেন না লালটা, এই লালটা সহ আমরা ক্রয় করছি। আর এইটা সহ আনার পর পরের দিনই এই গরুটা হিটা আসে, তারপর যখন প্রজনন করায় এইটা বাচ্চা হয়। এখন এইটার পর আবারও এটাকে প্রজনন করানো হয়েছে। তো এইটা এখন আর 20 দিনের মতো আছে বাচ্চা দেওয়ার ইনশাল্লাহ। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়। এইবার যে আমরা বীজ দিছি সেটা হলো আপনার 100% শাহিওয়াল, শাহিওয়াল বীজ দেওয়া হয়েছে। 20 দিনের মধ্যে ইনশাল্লাহ এটার বাচ্চা আসবে। তো দেখা যাক কি বাচ্চা পাওয়া যায় ইনশাল্লাহ। তো এর খামারে আমাদের সবচেয়ে বয়স্ক গরু যেহেতু এটা, দ্বিতীয় হলো এটা। তো তার চেয়ে বয়স কম যেটার সেটা হলো এই যে এটা লালটা। এটা আপনার শাহিওয়াল এবং সিন্ধি দুইটার সাথে হয়তো অল্প অল্প পরিমাণে ক্রস আছে, একদম আমাদের দেশি গরুও না এটা। তো তারপরেও এগুলো মানে যেগুলো আকার একটু ছোট হয় এগুলো কিন্তু আমাদের দেশীয় গরুই আমরা ধরে নেই, এটা ধরে গেলে দেশি গরুই আমাদের। তো এর চেয়ে ছোট যেটা বয়সে সেটা হলো এই যে এটা, এটাও আমাদের ফ্রিজিয়ানের সাথে ক্রস। তবে এর শরীরের যে কাঠামোটা এটা আমাদের দেশীয় গরুর কাঠামোটা আসছে এবং এর শরীরের তাপমাত্রা সহ্য করার ক্ষমতাটাও সেম আমাদের দেশি গরুর মতোই, মানে গরমটা এর তেমন একটা সমস্যা হয় না। তো এইটাতে বীজ দেওয়ার পর দেখা যাক ইনশাল্লাহ কি ধরনের বাচ্চা আমরা পাই এবং এর থেকে কি প্রোডাকশনটা পাই। তো এর চেয়ে ছোটো যেটা, এর চেয়ে বয়সে ছোটো যেটা, সেটা হলো এই যে এটা আমাদের এটা ষাঁড় বাচ্চা। তো এটা আমাদের বিক্রি করার ইচ্ছা আছে, এইটা এবং এই লালটা, এই দুইটা ইনশাল্লাহ বিক্রি করব। বিক্রি করে হয়তো একটা গাভী কিনতে পারি ইনশাল্লাহ। তো এটারও গ্রোথ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, যেহেতু আমাদের দেশি গরুর থেকে বাচ্চা এটা, এবং এর মায়ের সর্বোচ্চ দুধ উৎপাদন ক্ষমতা 2 থেকে 3 লিটার। তো 2 লিটারই বলা যায়, 2 লিটার থেকে 2.5 লিটার। তো একে আমরা পরে সম্পূর্ণ দুধই খাওয়াইছি, তো যার কারণে এর গ্রোথটা আলহামদুলিল্লাহ ভালোই আছে এবং এর মুখের রুচিটাও অন্যান্য গরুর তুলনায় অনেক ভালো। তো এর পরবর্তী যেটা বয়সে ছোট সবচেয়ে, সেটা হলো এটা। এটা হলো আমাদের এই যে এই গাভীটা দেখতেছেন না, এটা এর বাচ্চা। তো এটার বয়স এখন বর্তমানে প্রায় 2 মাস, আপনার 12 তারিখে 2 মাস হয়েছে, আজকে হলো 24 তারিখ, 2 মাস 12 দিন, 2 মাস 12 দিনের বয়স। তো এটা এর পার্সেন্টেজ হলো আপনার 7.5-80% এবং এর মা তো আপনাদেরকে বললামই এটা হলো 50%। তো দেখা যাক, এটাও কিন্তু একটা বকনা বাছুর, এইটা থেকে কি রেজাল্ট পাওয়া যায় ইনশাল্লাহ এগুলো আমরা পরবর্তীতে জানতে পারবো। তবে আমাদের এখন বর্তমানে গাভী আছে 2টা, বকনা আছে 3টা, একটা আসে ষাঁড়। তো বকনাগুলোর মধ্যে যেহেতু এই লালটা আমরা বিক্রি করার চিন্তা ভাবনা আছে, লালটা এবং এটা বিক্রি করব, বিক্রি করে ইনশাল্লাহ দুইটা কিনবো, একটা কিনবো গাভী। আর এইটা যেহেতু বকনা, তারপর ওইটা বকনা, এই দুইটা যেহেতু বকনা, এগুলো ইনশাল্লাহ আমাদের খামারের পরবর্তী মা হবে। এই হলো আমাদের খামারের অবস্থা। তো খুবই ছোট থেকে আমরা শুরু করছি, একটা গরু এবং দুইটা ছাগল দিয়ে আমরা শুরু করছি খামারের যাত্রাটা। এখন বর্তমানে আমাদের খামারের টোটাল 6টা গরু আছে, 6টা আপনার কি বলে এটা ছাগলের বাচ্চা আছে এবং প্রায় 2 লাখ টাকার মতো আমরা ছাগল বিক্রি করছি, গরু বিক্রি করছি আপনার টোটাল মানে এগুলো থেকেই মোটামুটি আছে। খামারের যে একটা অগ্রগতি এটা ইনশাল্লাহ সামনে আরও বাড়বে। তো দোয়া করবেন আমাদের জন্য। আশা করি আপনারা সকলেই যারা খামার করবেন তারা ভেবেচিন্তে খামার করবেন, এবং খামার করতে চাইলে সেক্ষেত্রে যেটা আপনার করতে হবে, অন্যান্য চিন্তা বাদ দিতে হবে। মানে আপনার ঘোরাফেরা যদি করার অভ্যাস থাকে এইটা বাদ দিতে হবে। তারপর সবসময় এদের প্রতি নজর রাখতে হবে। এমনও হতে পারে যে আপনার রাতের ঘুম ঠিকমতো হবে না, আপনার কি বললাম মানে অন্যান্য সব কিছুর চিন্তা বাদ দিয়ে দিতে হবে। এই যে আজকে আপনাদেরকে আমি একটা কথা বলি, আমার ভাগনার বিয়া, আমার ভাগনার বিয়া, এইখানে আমার আর যে চার ভাই আছে এরা সবাই গেছে। চার ভাই মানে ওরা যেতে পারছে কিন্তু আমি যাইতে পারি নাই। এর পিছনে মূল কারণ এই গাভীটা। তো এই গাভী এবং ওই গরুগুলা, এগুলো দেখবে কে? আমি ছাড়া তো আর কেউ দেখার ওইভাবে ইয়া নেই। তো যার কারণে মানে আপনার অন্যান্য দিক থেকে মনোযোগ একদম সরায় নিতে হবে, শুধুমাত্র খামারের দিকে মনোযোগ দিতে হবে। তো আমরা ওইভাবে এখনও মনোযোগ দেওয়া শুরু করতে পারি নাই, দেওয়া শুরু করলে ইনশাল্লাহ আরও বড় হয়ে যাবে খামার। তো দোয়া রাখবেন আমাদের খামারের জন্য, আশা করি আপনারা দোয়া করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে রাখতে পারেন, না রাখলে এটা আপনার ব্যাপার। তো ভিডিওটা যে সম্পূর্ণ দেখলাম এটাই আলহামদুলিল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করে দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।